আচ্ছা, কালকে সমান্তরাল চিনছিলাম, এবার দেখি কার কার মনে আছে, আজকে আর বলবো না। হ্যাঁ, আচ্ছা আমি একটু চেক করে নিই। কালকে কয় জোড়া সমান্তরাল আঁকছিলাম? আজকে আরো বেশি আঁকি। হ্যাঁ, আজকে আরো অনেক বেশি জোড়া আঁকি। ঠিক আছে, এই এক জোড়া, তারপরে এই এক জোড়া, ঠিক আছে, এক এক জোড়া এক এক কালার আঁকি আজকে। ঠিক আছে, এই এক জোড়া, ঠিক আছে, নম্বর দিব। আচ্ছা ঠিক আছে, ভালো বলেছো, নম্বর দিলে বলতে সহজ হবে, তাই না? হ্যাঁ, কয় জোড়া আঁকলাম? আমি আগে চেক করে নিই আমি যা যেভাবে আঁকতে চাচ্ছি সেভাবে হচ্ছে কি না। আচ্ছা, তাহলে আরেক জোড়া আঁকি না? হ্যাঁ, আমি যদিও চোখের দৃষ্টিতে আঁকতেছি। কয় জোড়া আঁকলাম? চার জোড়া। আচ্ছা, আরেক জোড়া আঁকি আজকে, আজকে আরেক জোড়া আঁকি, এখানে আঁকি, ছোট্ট একটা জোড়া আঁকি। কয় জোড়া আঁকলাম? তাহলে আমি এবার নম্বর দিয়ে দিই। এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর জোড়া। ঠিক আছে? হ্যাঁ, এখন আমি ধরবো আর কি। এখানে ফাতেমা বলো, ফাতেমা, না না হাত তোলা তুলি না। ফাতেমা, এখানে সমান্তরাল কোন কোন জোড়াকে সমান্তরাল মনে হচ্ছে?
এক
জোরে বলো।
এক দুই আর পাঁচ,
এক, দুই আর পাঁচকে সমান্তরাল মনে হচ্ছে না? আর সমান্তরাল নয় মনে হচ্ছে
তিন আর চার।
তিন আর চার। আচ্ছা, ও ঠিক বলছে না? ওর জন্য একটা জোরে হাত তালি দাও। ঠিক আছে, আচ্ছা গুড, মনে আছে তোমাদের। হ্যাঁ, কালকে ক্লাসে মাত্র একজন সঠিক জবাব দিতে পারছিল, আজকে আমার মনে হয় সবাই পারবে, তাই না? সমান্তরাল চেনা অনেক সহজ না? কিভাবে চিনতে পারি সমান্তরাল আমরা মাহাতির?
স্যার, দুটি রেখা দূরত্ব বজায় রাখে।
সমান দূরত্ব বজায় রেখে চলে, তাই তো? আচ্ছা, এই দুইটা যদি পাঁচ নম্বর জোড়া বসো, পাঁচ নম্বর জোড়া যদি দুইটা মেপে যদি দেখি সমান, নদী কথা বলে না, নদী, পাঁচ নম্বর জোড়া যদি দেখি সমান, তাহলে আমরা কি বলতে পারি? সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল। পাঁচ নম্বর জোড়াটা তাই মনে হচ্ছে না? এক নম্বর জোড়া সমান্তরাল মনে হচ্ছে কিন্তু সমান না, একটা ছোট একটা বড়। দুই নম্বর জোড়াটা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। আর তিন নম্বর জোড়া সমান, সমান হো না, সমান্তরাল না। চার নম্বর জোড়া সমান হইতে পারে, মাইপে মেপে দেখতে হবে, ঠিক আছে, হ্যাঁ সমান মানে দেই, এখন সমান হইতে পারে মনে হয় না, এখন সমান হতে পারে কিন্তু সমান্তরাল না। তাহলে সমান এবং সমান্তরাল আমরা বুঝতে পারলাম। তাহলে এই সমান্তরাল কথাটা আজকে আমাদের লাগবে এখানে। দেখো এটা কত পৃষ্ঠা? এটা একশো একত্রিশ পৃষ্ঠা। আচ্ছা, একশো তিরিশ পৃষ্ঠা। আচ্ছা, thank you. তাহলে দেখো এখানে দশ সেন্টিমিটার দূরত্বের দূরত্বে দুইটি সমান্তরাল রেখার মাঝে আঁকা তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় তুলনা করি, সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে এই যে একটা উপরে সরল রেখা, নিচে একটা সরল রেখা, এই দুটো সরল রেখা সমান্তরাল না? হ্যাঁ, এই দুইটা সমান্তরাল রেখাদের মধ্যে তুমি যতগুলো ত্রিভুজ আঁকো, ঠিক আছে, এই দুইটা সমান্তরাল রেখাদের মধ্যে আর কি টাচ করতে হবে। ভূমি যদি সমান থাকে তাহলে কি মজার বিষয়টা কি?
সবগুলো ক্ষেত্রফল একই হবে।
হ্যাঁ, অর্জুন একটা তাহলে দাও আমাদের জন্য। সবগুলোর ক্ষেত্রফল একই হবে, কারণ সবগুলোর উচ্চতা সমান। এটা হলো সূক্ষ্মকোণী, এটা সমকোণী, এটা স্থূলকোণী ত্রিভুজ। প্রত্যেকটার ভূমি নয়, সমান্তরাল বাহুদের মাঝে অবস্থিত, তো এর জন্য উচ্চতা সবগুলোর কি দশ সেন্টিমিটার, ঠিক আছে। আর উচ্চতা কিভাবে মাপে? লম্বালম্বি দূরত্ব, হ্যাঁ ঠিক আছে। তাহলে সবগুলোর ক্ষেত্রফল কি হবে? সমান হবে, সমান হবে। আর এটার ক্ষেত্রফল কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, নয় দশ নব্বই, নব্বইয়ের অর্ধেক পঁয়তাল্লিশ। আচ্ছা, গুড, ভেরি গুড। এবার এই উচ্চতাটা বা দূরত্ব, উচ্চতাটা আমি আরেকটু বলি। কোনো বিন্দু থেকে, এই যে একটা ত্রিভুজ না, ধরো এই যে একটা ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর যতগুলো সরল রেখা আঁকা যায়, এই শীর্ষবিন্দু থেকে ভূমির উপর যতগুলো সরল রেখা আঁকা যায়, আমি কালারটা চেঞ্জ করে নিই, যতগুলো সরল রেখা আঁকা যায়, অনেক অনেক আঁকা যাবে না? সবচেয়ে ছোট ছোট কে?
বাম পাশে
সবচেয়ে ছোটটার আলাদা একটা পরিচয় আছে, কি?
স্যার মধ্যরেখা।
ওই শীর্ষবিন্দু থেকে যতগুলো সরল রেখা আঁকা যায় তার মধ্যে সবচেয়ে ছোট হলো মাঝখানেরটা, ঠিক আছে? এটা আলাদা একটা পরিচয় আছে, কি? সোজায় বসে আমরা একটু সোজায় বসে, হ্যাঁ, কি পরিচয় বলতে পারছে না?
স্যার উচ্চতা।
উচ্চতা কে বলছে? অর্জুন একটা জোরে হাত তালি দাও। Thank you, thank you. ঠিক আছে, সবচেয়ে ছোটটা হলো উচ্চতা, এই যে মাঝখানেরটা। তাহলে উচ্চতা সবচেয়ে ছোট, শীর্ষ থেকে ভূমির উপর সবচেয়ে ছোট দূরত্ব। হ্যাঁ, এটা আরেকটা পরিচয় উচ্চতা। এটাকে আরেকভাবে বলা যায় লম্ব। ভূমির উপর কি লম্ব থাকবে, উচ্চতা সবসময় লম্বালম্বি পরিমাপ করা হয়। তাহলে আমি এই দুইটা জবাবই চাচ্ছিলাম, যে সবচেয়ে কম কম যে দৈর্ঘ্যটা সেটা হলো উচ্চতা বা লম্ব, ঠিক আছে? হুম। এবার আমরা এটা চলে যাচ্ছি পাঁচ নম্বর আলোচনায়। এখানে কি বলেছে, একটা ছক দেওয়া আছে না? বাহ, ছকটা তো অনেক সুন্দর। এই ছকটা কে পূরণ করতে পারে না? এখানে এসে বুঝে করে দিতে পারবে কেউ? বুঝাইতে পারবে না, নিজে বুঝলে তো কিছু বোঝানো যায়। আচ্ছা, এখানে কি বলেছে? ইয়ে পড়ো তো সামিয়া, পড়ো তো একটু জোরে জোরে, কি বলেছে এখানে পাঁচ নম্বরে?
একটি ত্রিভুজ দেওয়া আছে যার ভূমি ছয় সেমি। যদি এর উচ্চতা ক্রমান্বয়ে এক সেমি থেকে ছয় সেমি এ বৃদ্ধি করা হয় তবে এর ক্ষেত্রফল কীভাবে বৃদ্ধি পাবে?
তুমি পারবে? হ্যাঁ। আচ্ছা, আমরা তো একটু বুঝে নেই। দেখো উচ্চতা, এই যে এখানে কত, তারপরে কত, তারপরে কত, কত করে বাড়ছে? উচ্চতা এক সেন্টিমিটার করে বেড়েছে, এই যে ক্রমান্বয়ে এক সেন্টিমিটার বেড়ে এক থেকে ছয়ে হয়েছে, ছয়ে। তাহলে ক্ষেত্রফল কিভাবে বাড়বে? আমরা ক্ষেত্রফল বের করি, ঠিক আছে? এই যে ভূমি কত,
ছয় সেমি।
ভূমি কত? তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণন দুই। তাহলে এই একের সাথে ছয় গুণ করি, ছয় ছয় এক গুণে তার অর্ধেক। তারপরে তাহলে এখানে কি হবে? ছয় দুগুণে বারো, তার অর্ধেক ছয়। তারপর তিন ছয়, তার অর্ধেক নয়। চার ছয়, তার অর্ধেক।
তিনের ঘরে নামটা
তারপরে আমি আর এখানে হিসাব করব না, দেখো তিন তিন করে বাড়ছে না। হ্যাঁ, ধন্যবাদ মহাদেব। তারপরে কত হবে?
পনেরো।
তারপরে কত হবে? দেখেছ? তাহলে এখানে বলেছে ক্ষেত্রফল কীভাবে বৃদ্ধি পাবে। এবার বলো কিভাবে বৃদ্ধি?
তিন করে।
গুড, ক্ষেত্রফল তিন বর্গ সেমি করে বৃদ্ধি পাবে। ক্ষেত্রফল,
তিন বর্গ সেমি।
ঠিক আছে। কি আমার উচ্চতা বাড়লো এক, ক্ষেত্রফল বাড়লো তিন। কি মজা না? হ্যাঁ
স্যার দুই দিয়ে ওই ছয়টা ভাগ করছি।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, তাহলে এবার এই ক্ষেত্রফলগুলা তো হোমওয়ার্ক ছিল, তোমরা করতে পেরেছ? জাস্ট আমরা লিখব যে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি, হ্যাঁ কিভাবে লিখবো একটু বলি।
আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তারপরে
তারপরে ভূমি চার তিন লিখে দেব।
ভূমি চার গুণ তিন, তারপরে ব্র্যাকেট দিয়ে ভাগ ভাগ বর্গ এই যে সেমি সূত্র বেলা বর্গ।
হুম, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আজকে দলে কাজ দিব তো, তাহলে আমি একটা করে দিই, কি বলো? একটা করে দিলে কেমন হয়? করে দিতে হবে না? আচ্ছা ঠিক আছে, দলে কাজ দিলে। হ্যাঁ, এবার আমরা দুই নম্বরটা দেখি। নিচের ছক কাগজে ছয় বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো।
এটা করছি
বোর্ডে এসে কেউ পারবে? আসো আসো, দলে কাজ দিব, বোর্ডে এসে দেখা দাও।
স্যার, এটা দরকার রেখা কাই
হ্যাঁ, একটা আঁকাও, এক সাইডে এক সাইডে আঁকাও, ঠিক আছে, এক সাইডে আঁকাও। আচ্ছা দাঁড়াও, আমি এটা দিয়ে দিচ্ছি, এটা দিলে তুমি আঁকাইতে সুবিধা হবে তোমার। হ্যাঁ,
তাহলে টান দিলি
উল্টা কলম উল্টা করে ধরতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখন হবে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, এ পাশ থেকে দাও। হ্যাঁ,
তাহলে নিচে চার উপরে
নিচে চার উপরে তিন, এটার ক্ষেত্রফল কি ছয় বর্গ সেমি হবে? হবে?
জি স্যার।
কিভাবে বুঝলা? ঠিক আছে যাও, thank you. অর্জন একটা তাহলে দিই আমরা। আচ্ছা একটু চেক করে দেখি, চেক করে দেখি একটু দেখি কয় ঘর নিচে, কয় ঘর নিচে, এক দুই তিন চার। নিচে ভূমির দৈর্ঘ্য কত? চার বর্গ সেমি। ভূমির দৈর্ঘ্য কত? উচ্চতা কত? এক দুই তিন, তিন বর্গ সেমি। তিন চার গুণে বারোর অর্ধেক, ঠিকই তো আছে, ঠিক আছে না? হ্যাঁ, আর কিভাবে আঁকা যেতে পারে? আসো উল্টা করে ধরো, হ্যাঁ দেখি আর কিভাবে আঁকতে পারে। আচ্ছা এই যে দিছি, হ্যাঁ হ্যাঁ এই যে হচ্ছে, হ্যাঁ উপর থেকে নাও দেখি, উপর থেকে টান দাও দেখি। আচ্ছা আমি দিলে হচ্ছে, ও দিলে হচ্ছে না, তাহলে হাত দিয়ে দাও। কলম দিয়ে যদি না হয় তাহলে হাত দিয়ে দিবে। হ্যাঁ দেখি এটার এটার ভূমি কত গুণ?
এক দুই তিন চার।
এক দুই তিন চার, এক দুই তিন। হ্যাঁ ত্রিভুজ দেখতে কিন্তু আলাদা, কিন্তু ক্ষেত্রফল সমান হবে। ওর জন্য একটা হাততালি দাও। আচ্ছা আর কিভাবে আঁকা যায়? আর কেউ পারবে ভিন্নভাবে আঁকতে? পারবা?
না স্যার, আমি কেমন হইতেছি?
আর কেউ পারবে ভিন্নভাবে আঁকতে পারবে? আসো তাহলে আমি একটু ক্লিন ক্লিন করে দেই।
আর নতে কিছু করবেন না, খালে খাতাটা
হ্যাঁ নাও। কি ব্যাপার তুমি ডিস্টার্ব করতেছো কেন?
খাতাটা নেই।
একটু দেখো কত মজার মজার কাজ করতেছে, হাত দিয়ে করো।
ওই নাই, ওই নাই,
আচ্ছা আচ্ছা না করো, আগে হয় নাই কিসের।
তিন চার বার।
নয় নাই। ভুল হয়েছে।
আচ্ছা, এটার ভূমি কত হয়েছে? তিন। উচ্চতা কত? এক দুই তিন, তিন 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 করে নয় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দেখি।
এখানে দিলেন।
আচ্ছা, তো অন্যরকম চাই চাচ্ছিলাম, ঠিক আছে না? আমি কি চাচ্ছিলাম? অন্যরকম চাচ্ছিলাম। তুমি পারবে? আসো। হ্যাঁ, চার আর তিন। আচ্ছা, তাও সেই সূক্ষ্মকোণী ত্রিভুজই হয়েছে। আমি চাচ্ছিলাম হলো আসলে স্থূলকোণী ত্রিভুজ চাচ্ছিলাম একটা। কত নিলাম? চার। আমরা যদি এদিকে নেই তাহলে স্থূলকোণ না এটা, তাহলে তিনটা ত্রিভুজের চেহারা তিন রকম হলো। একটা সূক্ষ্মকোণী, যেমন মাহাথির আঁকছে সূক্ষ্মকোণী, তারপরে ইয়ামিন আঁকছে সমকোণী, আর এখন হলো স্থূলকোণী। হ্যাঁ, ওকে। তাহলে দেখো তো এটার উচ্চতা কত? এক দুই তিন। ভূমি কত? এক দুই তিন চার, তিন চার বারো, তার অর্ধেক ছয়। ওকে, তাহলে আমরা এইভাবে আঁকতে পারি না? এখন হলো তোমাদের এই যে ক্ষেত্রফলগুলো নির্ণয় করতে হবে, এই যে ক্ষেত্রফলগুলো, ঠিক আছে? হ্যাঁ, এই ক্ষেত্রফলগুলো করতে হবে। আমি কি দলে দিব না? না, এটা এমনি পারবা, সবাই করো, ইন্ডিভিজুয়াল করো। না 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 না, আলাদা আলাদা। দলে চাই কে কে? দলে দলে চাই বেশি। আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে। তাহলে কয়জন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আঠাশ জন আছে। তাহলে তাহলে ছয়টা দলে ভাগ করি। ছয়টা দলে ভাগ করলে ছয় দলে ভাগ করি। ওকে, এক এক দলে চার পাঁচজন করে পড়বে আর কি। এ ছয় পর্যন্ত গুণ।
তিন চার
এক বলো, জোরে বলো। হ্যাঁ,
দুই পাঁচ ছয়
তুমি
চার পাঁচ ছয় এক, দুই, তিন, চার,
পাঁচ, ছয়। হ্যাঁ,
এক, দুই, তিন।
এই যা যার নম্বর লিখে রাখো। মুস্তফা নম্বর লিখে রাখছো? হ্যাঁ ঠিক আছে, ওকে। এই যে আমি দেখাই দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি। হ্যাঁ, এই কথা কম। এই দলে কি ব্যাপার, দল কাজ শুরু করো নাই এখনো? এটা তো অনেক সহজ কাজ। সূত্র লেখো, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা ভাগ দুই।